দেখেন কীভাবে হাতে খায়। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে আপনাদের জন্য মাছের ভিডিও নিয়ে আসবো, মানে নিজস্ব পুকুরের মাছ বিক্রি, মাছ কীভাবে ছাড়তে হয়, কীভাবে পুকুরে চুন করতে হয়, সব ধরনের ভিডিও নিয়ে আসবো। আপনারা দোয়া রাখবেন আমার আমার জন্য, আমি জানি ভালো ভালো ভিডিও করতে পারি। আসলে নতুন, আমি তো কোথাওভাবে সাজানো গোছানোভাবে বলতে পারি না। আল্লাহর রহমতে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। দেখেন কবিতার হাতে খাচ্ছে, বাচ্চা কবি তো, একেবারে বাচ্চা এটা, কীভাবে হাতে খায়। আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, পাশে থাকবেন, পেজটিতে ফলো দিয়ে রাখবেন।